হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাস্ট্রোলজার ও বাস্তুবিদ সৌমেন চক্রবর্তী আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আজকে আমরা তুলা রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। অর্থাৎ 2024 সালে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, কি আছে তাদের ভাগ্যে, কি উত্থান পতন, ভালো মন্দ, আশা আকাঙ্ক্ষা বা স্বপ্ন পূরণ হতে চলেছে, সেই নিয়ে আমরা আলোচনা করব আজকে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমরা একটুখানি দেখে নেব যে 2024 সালের শুরুতেই তুলা রাশির ক্ষেত্রে অন্যান্য প্ল্যানেটারি পজিশানগুলো বা যে ট্রানজিট পজিশান সেটা কেমন থাকবে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে বছরের শুরুতেই তৃতীয়পতি এবং ষষ্ঠপতি, মানে তুলা রাশির পক্ষে তৃতীয়পতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি সপ্তমে অবস্থান করছে কেতুর নক্ষত্রে। আবার মীন রাশিতে অবস্থান করছে রাহু বুধের নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, মানে তুলা রাশি বা তুলা লগ্নের দ্বাদশে কেতু অবস্থান করছে মঙ্গলের নক্ষত্রে। আর একটা দেখতে পাচ্ছি যে চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, মানে তুলা রাশির পঞ্চমে অবস্থান করছে রাহুর নক্ষত্রে। এই প্ল্যানেটারি পজিশন থেকে একটা জিনিস ক্লিয়ার হচ্ছে যে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান সময়টা যথেষ্টই ভালো যাচ্ছে, এবং এটা এই 2023 সালের শেষ দিক থেকেই এই জিনিসটা শুরু হয়েছে। একটা তাদের চারিদিক থেকে একটা বেটার পজিশান বা ভালো পরিস্থিতি যাচ্ছে। কারণ এই প্ল্যানেটারি পজিশানগুলো যে চেঞ্জ হয়েছে সেটা কিন্তু 2023-এর নভেম্বর থেকেই পজিশানগুলো চেঞ্জ হয়ে গেছে, এবং সেই সময় থেকেই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকেরা একটা ভালো অনুকূল পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। এবং এই পরিস্থিতি কিন্তু আগামী 2024 সালের প্রায় প্রথমার্ধ পর্যন্ত চলবে। অর্থাৎ শরীর, স্বাস্থ্য, শিক্ষা, কর্ম, আয় উন্নতি, সমস্ত দাম্পত্য জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে এই অনুকূল পরিস্থিতি কিন্তু আগামী 2024 সাল যে নতুন বছর শুরু হতে চলেছে তার প্রথমার্ধ পর্যন্ত কিন্তু এইরকম একটা অনুকূল পরিবেশ বা অনুকূল পরিস্থিতি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু চলবে বা তারা সেটাকে এনজয় করতে পারবে। কারণ দেখুন যে বৃহস্পতি তৃতীয়পতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি সপ্তমে বসে আছে, মানে মেষ রাশিতে বসে আছে এবং একাদশে আর লগ্নে দৃষ্টি দিচ্ছে, যার ফলে বৃহস্পতি কিন্তু অর্থনৈতিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে একটা ভালো পরিস্থিতি বা ভালো এনভায়রনমেন্ট তৈরি করে দিয়েছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে।
বৃহস্পতি তো সুফল প্রদান করছেই তুলা রাশির ক্ষেত্রে, তার উপরেও দেখুন যে শনি একাই যোগকারক হয়ে গিয়ে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে একটা খুব ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। কেন বলছি এ কথা? একটা জিনিস লক্ষ্য করুন, শনি তুলা রাশির বা তুলা লগ্নের চতুর্থপতি এবং পঞ্চমপতি, সে পঞ্চমে বসে আছে এবং সেইখান থেকে সপ্তম, একাদশ এবং দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, আর খুব ভালো একটা চারিদিক থেকে উন্নতিমূলক বা সফলতার একটা ক্ষেত্র বা পরিস্থিতি তৈরি করে দিচ্ছে। এখন একটা প্রশ্ন আমাদের মনে আসতেই পারে যে সৌমেনদা, শনি তো অনেকদিন আগেই চলে এসছে কুম্ভ রাশিতে, তাহলে তখন কেন সেই ফলটা দেয়নি? না, একদিন কিন্তু শনি বা গ্রহরাজ কুম্ভ রাশিতে এসছে ঠিক কথাই, কিন্তু সে যেহেতু বক্রী ছিল, যার ফলে কিন্তু সে খুব একটা ভালো ফল প্রদান করতে পারেনি, বরঞ্চ কিছুটা ডিস্টারবেন্সই এনেছিল। কিন্তু নভেম্বরের প্রথমেই যখন শনি বক্রগতি ত্যাগ করে ডাইরেক্ট হলো, তারপর থেকে দেখুন সে তার সম্পূর্ণ সুফলটা দিতে শুরু করলো এবং সপ্তম, একাদশ এবং দ্বিতীয় স্থানে দৃষ্টি দিয়ে চতুর্থপতি হিসাবে পঞ্চমে বসে যে যোগকারক পরিস্থিতিটা তৈরি করলো, তার সুফলটা কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের দিতে শুরু করলো। কাজেই শনি বা গ্রহরাজ মানেই যে খারাপ গ্রহ, অশুভ গ্রহ, সে খারাপ ফল দেয়, এই ধারণা কিন্তু সম্পূর্ণ অমূলক। কারণ কারোর ক্ষেত্রে যদি এই গ্রহরাজ বা শনি যোগকারক হয়, তাহলে সেই শনি বা গ্রহরাজ একাই কিন্তু সেই জাতক জাতিকাকে সমস্ত দিক থেকে একটা অনুকূল পরিস্থিতি বা পরিবেশের মধ্যে দিয়ে নিয়ে যায় এবং তার একটা সার্বিক উন্নতি বা সফলতার এনভায়রনমেন্ট তৈরি করে দেয় এই একা শনি। কিন্তু এই মে মাস, মানে 2024 সালের মে মাস যখন শুরু হচ্ছে, তখন কিন্তু বৃহস্পতি মেষ রাশি থেকে সঞ্চার করে যাচ্ছে বৃষ রাশিতে। অর্থাৎ তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠপতি বৃহস্পতি অষ্টমে চলে যাচ্ছে। তখন থেকে কিন্তু এই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের পরিস্থিতিটা একটু একটু করে চেঞ্জ হতে শুরু করবে। এরপরে যখন জুন মাসে এই শনি কুম্ভ রাশিতে পুনরায় বক্রগতিতে যাবে, মানে পুনরায় বক্রী হবে, তখন সে কিন্তু আবার একটু অশুভ ফল দিতে শুরু করবে। একে তো বৃহস্পতি মে মাসে মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করে যাচ্ছে এবং জুন মাস থেকে শনিদেব পুনরায় বক্রগতি প্রাপ্ত হচ্ছে। কাজেই তারপর থেকে কিন্তু এই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিস্থিতিটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে এবং এই অনুকূল পরিস্থিতিটা ক্রমশ প্রতিকূল পরিস্থিতির দিকে টার্ন নেবে এবং তখন থেকে কিন্তু একটা সমস্যা বা চারিদিক থেকে একটা প্রবলেমেটিক এনভায়রনমেন্ট এই তুলা রাশির জন্য কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা আসি যে বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে যাওয়ার পর কী ধরনের সমস্যা ক্রিয়েট করতে পারে। না, যখনই ষষ্ঠপতি বৃহস্পতি অষ্টমে গিয়ে বসছে, অর্থাৎ মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে গমন করছে, তখন দেখুন সেইখান থেকে বৃহস্পতির দৃষ্টি পড়ছে দ্বাদশে, অর্থাৎ ষষ্ঠপতি বৃহস্পতি অষ্টমে বসে দ্বাদশে যখনই দৃষ্টি দিচ্ছে একটা 6, 8, 12 কানেকশান তৈরি করছে, যার ফলে প্রথমেই যেটা একটা পরিস্থিতি সৃষ্টি করবে, অর্থাৎ তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা ট্রাভেল বা প্রবলেম সৃষ্টি করবে। কোনো শারীরিক সমস্যা, দীর্ঘমেয়াদী কোনো রোগভোগ বা কোনো কঠিন বা জটিল পরিস্থিতি শারীরিক ব্যাপারে একটা তৈরি করতে পারে। এবং যারা অলরেডি কোনো শারীরিক সমস্যায় আগের থেকে ভুগছেন, কোনো দীর্ঘমেয়াদী বা কঠিন কোনো অসুস্থতা, শারীরিক অসুস্থতায় ভুগছেন, তাদের জন্য কিন্তু পরিস্থিতিটা আরও জটিল করতে পারে, তাদের কিন্তু সিরিয়াস কোনো অবস্থায় ফেলে দিতে পারে বৃহস্পতি। কাজেই শরীর স্বাস্থ্যের দিক থেকে মে মাসের পর থেকে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের মে মাসের পর থেকে শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু একটা যথেষ্ট চিন্তার বিষয়। এবং যারা অলরেডি শরীর স্বাস্থ্য নিয়ে আগে থেকেই ভুগছেন তাদের ক্ষেত্রে এই চিন্তার কারণটা কিন্তু আরও বেশি। সুতরাং সেই দিকটা আপনাদের কিন্তু একটু লক্ষ্য রাখার প্রয়োজন। দ্বিতীয়ত আমরা যদি দেখি যে ষষ্ঠপতি বৃহস্পতি যখনই অষ্টমে গিয়ে বসছে, সে দ্বাদশ আর চতুর্থে দৃষ্টি দিচ্ছে। ষষ্ঠপতি মানে শত্রুতা, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, সেই কারক বৃহস্পতি অষ্টমে বসে দ্বাদশ এবং চতুর্থে দৃষ্টি দেওয়ার ফলে একটা সাংসারিক, পারিবারিক বা গৃহে একটা অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, মনোমালিন্যর একটা পরিস্থিতি তৈরি করে দিচ্ছে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এরকম পরিস্থিতি হতে পারে যে কাউকে কাউকে হয়তো কোনো কারণবশত এই পারিবারিক, সাংসারিক বা গৃহ অশান্তির কারণে বা মনোমালিন্যের কারণে কিছুদিনের জন্যে বাড়ি থেকে দূরে যেতে হতে পারে বা কিছুদিনের জন্য বাড়ি ছাড়া হতে হতে পারে। আরেকটা জিনিস মনে রাখবেন, যেহেতু এই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের দ্বাদশে কেতু এবং ষষ্ঠে রাহু গোটা বছর ধরেই অবস্থান করছে, সুতরাং সারা বছর ধরেই এই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের একটা শত্রুতাজনিত সমস্যা কিন্তু থাকবেই। এবং শত্রুতা এই তীব্রতাটা এতটাই প্রবল হবে, সেটা গুপ্ত শত্রুতাই হোক বা প্রকাশ্য শত্রুতাই হোক, সেই শত্রুতাজনিত সমস্যার তীব্রতাটা এমনই হবে যে সেটা কিন্তু একটা চরম পর্যায়ে যেতে পারে। এখন বলবেন, আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে রাহু এবং কেতু তো অলরেডি দ্বাদশে এবং ষষ্ঠে আগের থেকেই বসে আছে, তাহলে এখন সেই সমস্যাটা হচ্ছে না কেন? না, এখন যেহেতু বৃহস্পতি আপনাদের মেষে বসে ডাইরেক্ট লগ্নে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ শত্রুতাজনিত সমস্যাটা আছেই, কিন্তু বৃহস্পতি লগ্নে দৃষ্টি দেওয়ার ফলে শত্রুরা এখনও কিন্তু সেইভাবে মাথা চাড়া দিয়ে উঠতে পারছে না বা আপনাদের কিছু করে উঠতে পারছে না। কিন্তু মে মাসে যখন বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে যাবে, তখন কিন্তু বৃহস্পতির দৃষ্টিটা লগ্ন থেকে সরে যাচ্ছে, দ্বাদশে চলে আসছে।
যার ফলে তখন কিন্তু শত্রুরা অনেকটা পাওয়ারফুল হয়ে উঠবে এবং তাদের যে মনোবাঞ্ছা, যা মনস্কামনা, সেটা কিন্তু তারা ফুলফিল করার মতন একটা সুযোগ পেয়ে যাবে। এবং এই বৃহস্পতি মানে শত্রুতার অধিপতি ষষ্ঠপতি, সে অষ্টমে গিয়ে দ্বাদশে যখনই দৃষ্টি দিচ্ছে, এই শত্রুতা, ঝামেলা, ঝঞ্ঝাট এমনই একটা পর্যায়ে যাবে, কোনো কোনো ক্ষেত্রে কোনো আইনি জটিলতা, মামলা মোকদ্দমা বা পুলিশ প্রশাসনের মধ্যে গিয়ে পড়ার মতন একটা পরিস্থিতি আমাদের ক্রিয়েট করে দিতে পারে। ইভেন এই বৃহস্পতি অষ্টমে বসে কোনো কোনো ক্ষেত্রে আমাদের ঋণগ্রস্ত করে দিতে পারে বা কোনো কারণে ঋণ নিতে হতে পারে, অর্থনৈতিক একটা ক্ষতি করতে পারে, অর্থাৎ সেভিংস বা ব্যাংক ব্যালেন্সে একটা হ্রাস পাওয়া, কোনো কারণে টাকা নষ্ট, অর্থ নষ্ট, অর্থনাশ, এরকম কিন্তু একটা পরিস্থিতি করে দেবে। অর্থাৎ মে রাশি থেকে বৃহস্পতি যখনই বৃষ রাশিতে যাচ্ছে মে মাসে, তখন শুধু শারীরিক দিক থেকে একটা সমস্যা ক্রিয়েট করছে তা নয়, একটা সাংসারিক, পারিবারিক, মানসিক ঝামেলা ঝঞ্ঝাট ক্রিয়েট করছে, শত্রুতাজনিত সমস্যাটা আরও বৃদ্ধি পাচ্ছে, অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটা ডিস্টারবেন্স আপনাদের মধ্যে তুলে ধরছে, টাকা পয়সা নষ্ট হওয়া, মার যাওয়া। ইভেন সবথেকে একটা জিনিস কেয়ারফুল থাকবেন, এই বৃহস্পতি যখনই গিয়ে অষ্টমে বসছে সে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, যার ফলে কিন্তু কোনো টাকা পয়সা নষ্ট হওয়া, মার যাওয়ারও কিন্তু একটা চান্স থাকবে। অর্থাৎ কাউকে হয়তো কোনো টাকা পয়সা ধার দিলেন, তার কোনো বিপদে আপনি সাহায্য করলেন, সেই টাকাটি কিন্তু মার যাবে, সেই ব্যাপারে আপনারা কিন্তু সচেতন থাকবেন। কাজেই এই শারীরিক, সাংসারিক, পারিবারিক, অর্থনৈতিক এবং শত্রুতাজনিত সমস্যার একটা প্রকোপ কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্যে মে মাসের পর থেকে একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। এবার আমরা আসবো এডুকেশন নিয়ে আলোচনা করতে। এডুকেশনের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে আগামী বছর মানে 2024 সালটা তুলা রাশির জাতক জাতিকা বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। কারণ চতুর্থপতি শনি পঞ্চমে বসে একাদশে দৃষ্টি প্রদান করছে, যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সারাটা বছর পড়াশোনার ক্ষেত্রে একটা কিন্তু খুব ভালো অনুকূল পরিবেশ বা পরিস্থিতি থাকবে। যদিও 4টে মাস অর্থাৎ জুন, জুলাই, আগস্ট বা জুলাই থেকেই ধরুন জুনের শেষেই শনি বক্রি হচ্ছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 4টে মাস শনিদেব বক্রি থাকার জন্যে এই 4টে মাস কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স আসতে পারে। কিন্তু অক্টোবরের পর যখন শনি আবার পুনরায় বক্রগতি ত্যাগ করে ডাইরেক্ট গতি প্রাপ্ত হবে, তখন কিন্তু এই ডিস্টারবেন্সটা কেটে যাবে। বা এই 4টে মাস এমন কিছু যে বিরাট কিছু ডিস্টারবেন্স হবে তা না। কাজেই সারাটা বছর একটা জিনিস দেখা যাচ্ছে যে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা পড়াশোনার সাথে যুক্ত বা শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু পরিবেশ পরিস্থিতি যথেষ্ট অনুকূল থাকবে এবং পড়াশোনার দিকটা তাদের অ্যাজ পার এক্সপেকটেশন অনুযায়ী চলবে। কাজেই সেইটা নিয়ে আমাদের চিন্তার কিছু নেই। এইবার যদি আমরা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবিকা বা কর্মের ক্ষেত্রটা দেখি যে 2024 সালটা জীবিকা বা কর্মের দিকটা কেমন থাকবে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যেহেতু রাহু ষষ্ঠে বসে দশমে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ কর্মস্থানে দৃষ্টি প্রদান করছে, কাজেই কর্মস্থানে কিন্তু একটা ডিস্টারবেন্স, একটা টেনশান, একটা উত্থান পতন, বা একটা মেন্টালি ডিস্টার্ব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ রাহু দশমে বা কর্মস্থানে দৃষ্টি দেওয়া মানেই কর্মক্ষেত্রে একটা দৌড়ঝাঁপ বাড়িয়ে দেয়, একটা কর্মক্ষেত্রে অস্থিরতা বাড়িয়ে দেয়, কর্ম নিয়ে একটা ভীষণ টেনশান বা জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব তৈরি করে এবং কোনো কোনো ক্ষেত্রে কর্ম পরিবর্তন বা কর্মহীনতা বা কর্মনাশেরও কিন্তু একটা পরিস্থিতি তৈরি করে দেয়। তবে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের পক্ষে অতটা অসুবিধা হবে না, কারণ শনি একাই যোগকারক হয়ে সপ্তম, একাদশ এবং দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু এই আগামী নতুন বছর 2024 সালটা কিন্তু আশা করি যথেষ্টই ভালো যাবে। এবং সেক্ষেত্রে আবার যারা মাটির নিচের কোনো দ্রব্য, কালো কোনো জিনিস, সেটা চা হতে পারে, লোহা হতে পারে, কয়লা হতে পারে বা যে কোনো কালো ধরনের দ্রব্য, মাটির নিচের কোনো খনিজ দ্রব্য বা কোনো পুরনো দ্রব্য, এই ধরনের ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের পক্ষে কিন্তু আরও ভালো যাবে এই বছরটা। অর্থাৎ সমস্ত ব্যবসাদার যারা আছেন বা যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের কিন্তু 2024 সালটা যথেষ্টই ভালো যাচ্ছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। তথাপি এই যে ব্যবসাগুলোর কথা আমি উল্লেখ করলাম, সেটা মাটির নিচের জিনিস হোক, খনিজ দ্রব্য হোক, কালো কোনো দ্রব্য হোক, কোনো পুরনো দ্রব্য হোক, এই ধরনের দ্রব্যের সাথে ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের পক্ষে কিন্তু অন্যান্য ব্যবসার থেকে এই বছরটা আরও যথেষ্টই ভালো যাবে। এইবার আমরা একটু দেখে নেব যে 2024 সালটা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা বা বিবাহের ক্ষেত্রটা কেমন যাবে। এক্ষেত্রেও আমি বলবো যে 2024 সালটা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট প্রেম ভালোবাসা বিবাহের ক্ষেত্রটা যথেষ্টই ভালো। কারণ চতুর্থপতি শনি পঞ্চমে বসে সপ্তম, দ্বিতীয় এবং একাদশে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু সময়টা ভালোই যাবে। নতুন কোনো ভালোবাসার বা প্রেম ভালোবাসার অপরচুনিটি বা হাতছানি আপনাদের সামনে আসবে এবং সময়টা ভালোই যাবে। আর যারা প্রেম ভালোবাসার সাথে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন, যাদের বিয়ে হয়ে উঠছে না বা করা সম্ভব হয়ে উঠছে না, তাদের পক্ষে কিন্তু এই বছর একটা খুব ভালো গোল্ডেন অপরচুনিটি আনছে। অর্থাৎ আপনাদের কিন্তু এই বছর বিবাহ হয়ে যাওয়ার, মানে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা যারা অলরেডি কোনো রিলেশনের সাথে যুক্ত আছেন, বিবাহ করব বা বিয়ে করব বলে মনস্থির করেছেন, তাদের পক্ষে কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো। আপনাদের কিন্তু বিয়ে হওয়ার কিন্তু একটা অনুকূল পরিস্থিতি বা পরিবেশ এই বছর আসবে। এবং যারা অলরেডি বিবাহিত আছেন তাদের পক্ষেও কিন্তু এবছরটা যথেষ্ট শুভ, কারণ চতুর্থপতি পঞ্চমপতি শনি পঞ্চমে বসে সপ্তম, দ্বিতীয় এবং একাদশে দৃষ্টি প্রদান করার জন্যে আপনাদের দাম্পত্য জীবনে একটা অনুকূল পরিবেশ বজায় থাকবে। আপনাদের মধ্যে একটা ভালো মানসিক অ্যাডজাস্টমেন্ট, সাংসারিক বা পারিবারিক একটা ভালো আনন্দের পরিবেশ কিন্তু গোটা বছর বিরাজ করবে। কাজে এ ব্যাপারে আপনাদের কোনো টেনশন বা সমস্যা হওয়ার কথা না।
আর যদি আমরা ইকোনমিক দিকটা একটু দেখি তাহলেও দেখতে পাচ্ছি যে যেহেতু বর্তমানে মানে আগামী মে মাস পর্যন্ত বৃহস্পতি একাদশে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদের ক্ষেত্রে অর্থনৈতিক দিকে কোনো অসুবিধা নেই, ইনকাম বা আয় উন্নতির দিকটা যথেষ্টই ভালো চলছে। এরপরে যখন বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে সঞ্চার করে যাবে মে মাসে, তখন বৃহস্পতি অষ্টমে যাবে ঠিক কথাই, কিন্তু তথাপি দেখুন শনিদেব কিন্তু একাদশে এবং দ্বিতীয় দৃষ্টি দেবে, অর্থাৎ যে ইনকামের যে ফ্লোটা বা উপার্জনের যে জায়গাটা সেটা কিন্তু যথেষ্টই ঠিক থাকছে। কিন্তু তথাপি যেহেতু রাহু দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি অষ্টমে থেকে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, কাজেই কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক একটা কঠিন পরিস্থিতি আসতে পারে, অর্থাৎ সেভিংস, ব্যাংক ব্যালেন্স বা সঞ্চিত অর্থ ভাঙতে হতে পারে বা কোনো কোনো ক্ষেত্রে ঋণগ্রস্ত হয়ে উঠতে পারে। তথাপি যেহেতু বর্তমানে মে মাস পর্যন্ত বৃহস্পতি একাদশে দৃষ্টি দিচ্ছে এবং মে মাসের পরেও শনি যেহেতু একাদশে এবং দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, কাজেই অর্থনৈতিক দিক থেকে কোনো খুব একটা সমস্যা ঋণগ্রস্ত হতে হলেও বা সেভিংস বা ব্যাংক ব্যালেন্স ভাঙতে হলেও খুব একটা যে কিছু চাপের কিছু পরিস্থিতি তৈরি হবে তা নয়। তবে পুনরায় যখন শনি আবার বক্রি হবে, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 4 মাস যখন শনি আবার বক্রি থাকবে, আবার অপরদিকে দেখতে পাচ্ছি বৃহস্পতিও তখন অষ্টমে থাকছে, এই 4টে মাস কিন্তু একটু ফিনান্সিয়াল ক্রাইসিস হতে পারে। সেই মুহূর্তে হয়তো একটু ব্যাংক ব্যালেন্স বা সেভিংস বা সঞ্চিত অর্থ ভাঙতে হতে পারে। তথাপি গোটা বছর আপনাদের ইনকামের দিকটা নিয়ে কোনো চিন্তা নেই বা উপার্জনের দিকটা নিয়ে কোনো অসুবিধা নেই। এই গেল 2024 সালে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের একটা রাশিফল। শিক্ষা, স্বাস্থ্য, বিবাহিত জীবন, অর্থনৈতিক দিক, হেলথ, সমস্ত দিক নিয়ে একটা আলোচনা করলাম। আশা করি আপনারা খুব ক্লিয়ারলি ব্যাপারটা বুঝতে পারলেন। অতিরিক্ত সময় নষ্ট না করে, আপনাদের অতিরিক্ত মূল্যবান সময়কে নষ্ট না করে খুব অল্পের মধ্যে দিয়ে আমি পুরো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করে তুলে ধরলাম বা ছবিটা পরিষ্কার করে তুলে ধরলাম। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর একটা কথা বলি যে আমার এর আগে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এবং কন্যা এই রাশির রাশিফলও আমি অলরেডি আলোচনা করেছি এবং সেই ভিডিওগুলো আমি পোস্ট করে দিয়েছি। যদি আপনাদের সেইগুলো দেখার কোনো প্রয়োজন হয় বা কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি সেই লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, নমস্কার।